Har Har Mahadev, good morning সবাইকে। তো দীপাবলির আগাম শুভেচ্ছা সবাইকে, শুভ দীপাবলি।
তো আজকে চলে এসেছি আমি শালগাড়া ফার্মে লোড করতে। তো এখানে গাড়ি ভিতরে ঢুকিয়ে গাড়ি লাগিয়ে দিয়েছি এখানে। তো দেখতে দেখতে এখানে লোড করা আরম্ভ হয়ে গেছে। এখন বাজে 11:33। তো এখানে প্রায় গাড়িটা লোড হয়ে এসছে, আর কিছু মাল দিলেই গাড়িটা লোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে গাড়ি পুরো ফুল লোড হয়ে গেছে। আমি বাঁধাবাঁধি কমপ্লিট করে নিলাম।
তো গাড়িটা লোড হয়ে গেছে, এরপর গাড়িটাতে একটু জল মেরে দেবো, মানে হালকা করে ধুয়ে দেবো গাড়িটাকে। চলো দেখতে থাকো।
তারপর আবার কি, আমি চলে গেলাম সোজা গাড়িটা ধুতে। তো এখানে প্রথমে শ্যাম্পু দিয়ে আমি গোটা গাড়িটা একদম ভালো করে লগাড়িয়ে নিলাম। তারপরে পুরো জল দিয়ে গোটা গাড়ি একদম ধোয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ।
তো দেখতে পাচ্ছ তোমরা, এখানে গাড়ি ধোয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে গাড়িটা থাকবে, আর আমি চলে যাবো বাড়ি খাবার খেতে। সেই সন্ধ্যাবেলায় আসবো, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। চলো টাটা। তো দেখতে পাচ্ছ এখন বাজছে রাত 9:11। তো আর আমি চলে এসেছি গাড়ির কাছে। তো দেখা যাক এখন গাড়ি কটার সময় কি ছাড়া হয়। তো চলে এসেছে এই দাদা দুটো যাবে সঙ্গে। এই যে বেরোচ্ছি আমরা এখন।
তো ওখান থেকে বেরিয়ে চলে এলাম ব্যারেজে। তো ব্যারেজে আসার পরে কিছুটা রাস্তা এসে সগড়ভাঙা পাম্পে আমি ঢুকে পড়লাম তেল নিতে। তো এখানে 30 লিটার তেল নিয়ে আমি দাদাকে টাকা পেমেন্ট করে এরপর ওখান থেকে বেরিয়ে পড়ব। তো তেল নেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপর চলে এলাম দিল্লি কলকাতা হাইওয়ে। কিছুটা রাস্তা আসার পর বাসকোপা টোলে এসে টোল কাটিয়ে বেরিয়ে পড়লাম বাসকোপা টোল প্লাজা থেকে। তো এখান থেকে আমি মানে সোজা চলে যাচ্ছে কলকাতা, আর আমি মোরগ্রাম হাইওয়েটা ধরার জন্য বাঁদিকে চলে এলাম। তো মোরগ্রাম হাইওয়েতে আসার পরে কিছুটা রাস্তা এসে ইলামবাজার টোলের কাছে চলে এসেছি। তো এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ সব বালি লোডের জন্য দাঁড়িয়ে আছে। তো ইলামবাজার টোলে কিছুটা জাম ছিল, তো ইলামবাজার টোল পার করে চলে এলাম সিউড়ি টাউন হয়ে যাব। তো সিউড়ি টাউন হয়ে এসে তিলপাড়া ব্রিজে।
তো দেখতে পাচ্ছ এখন 12:46, গাড়ি ছেড়েছিলাম 10টা। তো 2 ঘন্টা 45 মিনিটের মধ্যে এখন সিউড়ি তিলপাড়া ব্রিজে আছি। তো তিলপাড়া ব্রিজে বলছে যে গাড়ি ছাড়বে না, আর এদিকে বড় বড় ডাম্পারগুলো আসছে। আর আমার গাড়িটা লোড সমেত হয়তো খুব জোর হলে গাড়ির ওয়েট হবে 2.5 টন থেকে 2700 কেজি, তাতে বলছে গাড়ি ছাড়বে না। এদিকে বড় বড় ডাম্পার আসছে, দেখতে পাচ্ছ? এই তো অবস্থা।
তো যাই হোক, ওখানে স্যারদেরকে বলে কোনো রকমভাবে 1 ঘন্টা পরে ওখান থেকে ছাড়া পেলাম। তারপর চলে এলাম রামপুরহাটের এখানে চায়ের দোকান দেখে আমি সাইডে দাঁড় করিয়ে দিলাম চা খাবো বলে। তো এখানে চা নিয়ে আমি চা খেয়ে নিলাম। তারপর এইটা হচ্ছে বহরমপুর হাইওয়ে। তো আমার চোখে পড়লো হঠাৎ করে চাঁদটা দেখে আমার দারুণ লাগলো। তো এখানে চলে এসেছি লোকেশনের কাছাকাছি প্রায়।
তো এখানে লোকেশানে যেখানে মালটা খালি হবে সাগরদিঘি। তো এখানে 5টার মধ্যে ঢুকে গিয়েছিলাম। তো এখানে 5টার সময়তেই কিন্তু মাল খালি হওয়া আরম্ভ হয়ে গেছে। তারপরে আমি গাড়িতে একটু রেস্ট নিয়ে নেবো। তারপরে উঠে দেখি যে এখানে পয়েন্টের মাল খালি হয়ে গেছে। 6টা 23 বাজে, আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব আর একটা পয়েন্টে, যেখানে আমাদের আর একটা মাল খালি হবে। তো চলে এসেছি ওই পয়েন্টে, গাড়ি লাগিয়ে দিয়েছি, এখানেও খালি করা আরম্ভ হয়ে গেছে প্রায়। তো এখানে দেখতে দেখতে গাড়ি খালি হয়ে গেছে। এরপর চলে যাব দোকানে কলগেট আনতে, কারণ আমাদেরকে মুখ টুক ধুয়ে ফ্রেশ হতে হবে। তো এখানে গাড়ি খালি হয়ে গেছে, এরপর আমরা যাই বাড়ি। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।